বাংলাদেশে ইতালির শ্রম ভিসা কেনাবেচা হয়। প্রতিটি ভিসা পনেরো হাজার ইউরোয় বিক্রি হয়। এ অভিযোগ করে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি হুঁশিয়ার করে বলেন, ভিসার অপব্যবহারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে দেশটি। ইতালির মন্ত্রিসভায় এক বৈঠক শেষে ভিডিও বার্তায় মেলোনি এ ধরনের কথা বলেন। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানান, ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে ইতালিতে আসা কর্মীদের সবচেয়ে বড় অংশ বাংলাদেশি। তারা ভিসা দুর্নীতির সঙ্গে জড়িত। জর্জিয়া বলেন, অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানে আছে সরকার। এ পরিস্থিতিতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি ক্রমবর্ধমান শ্রমঘাটতি পূরণের অংশ হিসেবেও নানা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তেরো থেকে পনেরো জুন ইতালিতে জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এখন এই অনিয়ম রোধে নতুন ব্যবস্থা পাশের উদ্যোগ নেওয়া হবে। দুই হাজার তেইশ পঁচিশ সময়কালের জন্য ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের শ্রম ভিসার কোটা চার লাখ বাহান্ন হাজার। চলতি বছর এ পর্যন্ত সমুদ্রপথে একুশ হাজার পাঁচশো চুয়াত্তর জন অভিবাসন প্রত্যাশী ইতালিতে পৌঁছেছে। ভিসা পেতে বাংলাদেশিরা নানা ধরনের জালিয়াতি করছে বলেও অভিযোগ রয়েছে। এজন্য বাংলাদেশিদের ভিসা পেতেও দেরি হচ্ছে। গত এপ্রিল মাসে এ দেরির ব্যাখ্যাও দেয় ঢাকায় ইতালির দূতাবাস। দূতাবাস জানায়, ভিসা আবেদনের সংখ্যা কোভিড মহামারীর আগের সময়ের তুলনায় তিন গুণেরও বেশি এবং দুই হাজার বাইশ সালের তুলনায় দ্বিগুণেরও বেশি। গড়ে চারটির মধ্যে একটি আবেদনের সঙ্গে জাল নথি রয়েছে। এ পরিস্থিতির কারণে দূতাবাসকে অতিরিক্ত চেকের দায়িত্ব দেওয়া হয়েছে, যা প্রকৃত আবেদনকারীদের প্রক্রিয়াকেও ধীর করে দিচ্ছে। ইতালিয়ান দূতাবাস থেকে বলা হয়, তারা ভিসা আবেদনকারীদের সাবলীল সেবা দেওয়ার জন্য পদক্ষেপ নিচ্ছে। দূতাবাসের ভিসা বিভাগ সম্প্রতি একটি নতুন এবং বড় জায়গা নিয়েছে। কিছু অতিরিক্ত কর্মীও নেওয়া হচ্ছে। ঢাকায় ইতালির জন্য ডিএফএস ভিসা আবেদন কেন্দ্রটি বৃহত্তর প্রাঙ্গণে স্থানান্তরিত হয়েছে। দুই হাজার তেইশ সালে দূতাবাসের ভিসা আবেদন প্রক্রিয়া বিশ শতাংশ বেড়েছে।